হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো চলো আজকে চলে এসেছি দিদি বাড়িতে। তো আমার মানে হচ্ছে জ্যাঠা শ্বশুরের বাড়িতে। তো দিদি হচ্ছে তোমার মানে আমার ননদ বানাচ্ছে হচ্ছে মোমো। তো চলো ব্লগটি দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
অল্প দাও, আমার দিদি বলছে অল্প দাও।
আরে অল্প দাও।
তোমাকে খুব সুন্দর লাগবে।
তাহলে আমি জীবনে করিনি।
আরে হ্যাঁ, মুড়াও না, ওরকম করে মুড়াচ্ছে কেন?
না মা,
ওই কি সুন্দর লাগছে। মা তো ছিঁড়ে দিবি,
আরে ওর মুখ খুলে যাবে,
মুখ খুলে যাবে। আগে তুমি এটা করো।
তুই সর।
আরে শোন, আমাদের মোমো রেডি।
তো তোমরা দেখতেই পেলে দিদি যাই কী বলা গাওয়া করছিল।
হ্যাঁ, আমি ব্লগ করে দিই।
আর আমার এই ছোট্ট মনটাকে দেখেছো, ও হচ্ছে আমি যখন ভিডিও করি তো তখন গেলে আমাকে খালি বলবে মামি মামি খালি ভিডিও, আমাকে একটু ভিডিও করো না, আমাকে একটু ভিডিও করো না।
বন্ধ করে দিল কে?
তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো মোমোগুলো বানানো হয়ে গেছে, তো দিদি এখন স্টিম করতে দেবে। তো চলো যাইমু দেখো এখানটায় আমাকে সার্ভ করে দিচ্ছিল। তো এদিকে হয়ে গেছে মোমোটা। তো চলো
এ নাও।
নাও।
মোমো।
এদিকে দেখলে তোমাদের দাদাভাই কী কী বললো। তো চলো দেখো তোমাদের দাদাভাই এদিকে খাচ্ছে আর এবার আমি খাবো। আর মিষ্টি দেখো এখানটা সস খাচ্ছে, সস। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম মিনি ব্লগে দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, গুড নাইট।